সম্মানিত দিনী মুসলমান ভাইরা, আমি গত জুমায় আলোচনা করেছিলাম সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াত এবং সাতান্ন নম্বর আয়াত থেকে কিছুটা আলোচনা করেছিলাম, শেষের অংশটুকু আলোচনা করতে পারি নাই। আজকে বাকিটা আলোচনা করবে ইনশাআল্লাহ। তবে আজকে আমরা আলোচনা করব পরীক্ষার কয়েকটা মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন, কঠিন কঠিন পরীক্ষা করবেন। তার ভিতরে আজকে আমরা আলোচনা করব সন্তানের পরীক্ষা। পৃথিবীর ভিতরে যত মোহাব্বত, মায়া, ভালোবাসা সন্তানের উপরে বেশি থাকে, সন্তানের মায়া করতে গিয়ে, শয়তানকে সন্তানকে মোহাব্বত করতে গিয়ে, সন্তানের যত্ন নিতে গিয়ে, সন্তানের প্রতি খেয়াল নিতে গিয়ে আমরা আল্লাহ তাআলার গোলামি থেকে অনেক সময় আমরা বঞ্চিত হয়ে যাই। আর এই সন্তান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন পরীক্ষা করবেন তার পুরস্কার কি, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। সূরাতুল মুহাম্মদ একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া নাবলুয়া আখবারাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা নেব, আমি তোমাদেরকে পরীক্ষা না নিয়ে ছাড়ব না। আল মুজাহিদিনাকে তোমাদের ভিতরে জিহাদ করেছে, মিনকুম ওয়াস-সাবিরিন, এবং তোমাদের মধ্যে কে ধৈর্যশীল, এইটা আমি রব এখনো দেখি নাই, না দেখে তোমাদেরকে আমি কি ছাড়ব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষার মেইন মাধ্যম হইল কি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুইটা জিনিস দিয়েছেন, একটা জীবন, একটা মরণ, একটা হায়াত, একটা মৃত্যু। এই দুইটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, পাঠানোর পর থেকে মৃত্যু পর্যন্ত এর ভিতরে ভালো মন্দ যা কিছু করি এইটার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন। হয়তো আমরা দশ বছর যখন পূর্ণ হবে তখন আমাদের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। দশ বছর আগে যেগুলো করবো ওটা হিসাব নিকাশ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে জীবন এবং মরণ দিয়েছি, দুইটার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। কি কে কতটুকু আমল করে, কে কতটুকু আমার আনুগত্য করে, কে কতটুকু আমার আইনকে শ্রদ্ধা করে, ভক্তি করে, মেনে চলে, আমাকে মানতে পারবা, কে আমার নৈকট্য হাসিল করতে পারবা, এইটা আমি পরীক্ষা করব জীবন এবং মৃত্যু দিয়ে।
আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, আমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই, প্রত্যেকটা জিনিসকে আমি প্রয়োজন হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। গত জুমায় আলোচনা করেছিলাম ওয়ালা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে, ওয়াল জু' ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, নিজেদের সম্পত্তি, নিজেদের ধন সম্পদ, এইগুলোর মাধ্যমে আল্লাহ কি করবে, ওয়াল আনফুসি, এবং নিজেদের জীবনের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষা ওয়াস সামাওয়াত এবং ফল ফলাদি কৃষিক্ষেত দিয়ে থাকি আমরা। এই কৃষিক্ষেত মাঝে মাঝে পুড়ে যায়, মাঝে মাঝে বন্যার পানিতে পচে যায়, মাঝে মাঝে বৃষ্টির অভাবে এইটা পুড়ে যায়, বিভিন্ন রকমের ফসল নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার পরেও যেই ব্যক্তি আল্লাহ তাআলার শুকর গুজার করতে পারে, বলে যে রব, এই বছর না হয় আমার ফসল একটু কম হয়ে গেছে, পচে গেছে, পুড়ে গেছে, রব্বুল আলামিন পূর্বে থেকে আমাদেরকে তুমি ফসল দিচ্ছ, আল্লাহ একটা বছর না হয় তুমি নষ্ট করলা, একটা বছর না হয় এই ফল পাইলাম না, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দাও। এইটা যারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদেরকে ওই সমস্ত লোকদেরকে সুসংবাদ দিন যারা কি করবে বিপদ আপদে, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের সামনে বিপদ আসবে, যখন তাদের সামনে কোনো ভয়।